আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমাদের মেম্বারদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য প্রত্যেকদিন সন্ধ্যায় 7টার দিকে আমাদের লাইভ সাপোর্টের ক্লাস ব্যবস্থা করা হয়েছে। তো সন্ধ্যার দিকে অবশ্যই সকলে যুক্ত হবেন এবং যত ধরনের সাপোর্ট লাগে আমার থেকে নেবেন ইনশাল্লাহ। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর যারা আমার টিমে কাজ করবেন, সরাসরি ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি আমাকে নক দিবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার এখন আস্তে আস্তে যুক্ত হচ্ছে। তো কার কি সমস্যা হচ্ছে কাজ করতে গিয়ে বা self বিষয়ে কার কি কথা বলার আছে অবশ্যই বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো যার যত সমস্যা হোক, আমাদের টিমের পক্ষ থেকে একজন অলরেডি অ্যাসোসিয়েট লিডার হয়ে গেছে, ধরেন এক মাসের মধ্যেই হয়েছে, এবং উনি দেশের বাইরে থেকে কাজ করে, আপনারা জানেন, আবার অনেকে জানেন না। তো উনি বাহিরে থেকেও এক মাসের মধ্যে অ্যাসোসিয়েট লিডার হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। এবং উনি আমাদের কোম্পানি বলতে আমাদের টিমের পক্ষ থেকে উনি একটা বোনাস পাবে, যেটাকে আমরা পুরস্কার হিসাব দিয়ে সবাইকে দেই যারা অ্যাসোসিয়েট লিডার হয়। তো কমসে কম মিনিমাম হইলেও 500 টাকা সে পাবে। আর যদি লিডাররা আরও বেশি দেয় আলহামদুলিল্লাহ আরও বেশি দিবে, তবে মিনিমাম এটা পাবে ইনশাল্লাহ। তো হয়তো আজকেই পাবে। হ্যাঁ, এক ভাই বলতেছে কথা আসে না, আমাদের ইয়াসিন আরাফাত ভাই, আমার কথা কি বোঝা যাচ্ছে? একটু রেসপন্স করবেন, যে কেউ একজন রেসপন্স করবেন। যদি না বোঝা যায় তাহলে যিনি বুঝতে পারছেন না আপনি লিভ নেন, লিভ নিয়ে আবার যুক্ত হন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যেহেতু এখানে যুক্ত আছে আমাদের মানিক ভাই, মানিক মাহমুদ, শেখ সাদি ভাই, তারপর হচ্ছে সাকিব ভাই, মুন্না ভাই, পারভেজ ভাই আছে, ইয়াসিন আরাফাত আছে, এবং আমাদের আরেকজন রেহান আক্তার আপু আছে। তো কার কি সমস্যা হচ্ছে বা self নিয়ে কার কি কোনো মন্তব্য আছে কিনা, বা ইনকাম করতে গেলে কি কি সমস্যা হচ্ছে, বা কোন বিষয় জানার আগ্রহ আছে যে এই বিষয়টার জন্য আমি একটু পিছিয়ে আছি, তো ইনশাল্লাহ যে কেউ একজন একজন মাইক্রোফোনে আসবেন এবং বলবেন। আমি এশারের নামাজের আগ পর্যন্ত আছি ইনশাল্লাহ। আসেন, মাইক্রোফোনে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলেন ইনশাল্লাহ।
জি লিডার, আশা করছি আপনি আল্লাহর রহমতে ভালো আছেন। লিডার, এখন আপনার যে সাজানো অ্যাক্টিভ ইনকামের ক্লাসগুলা আমি কন্টিনিউ করে কি কাজ শুরু করব?
জি, আবার বলেন ইনশাল্লাহ।
যে লিডার বলতে চাচ্ছি ওই যে আপনি যে এই অ্যাক্টিভ ইনকামের ক্লাস 9টা, এগুলা দেখে কি আমি রেসলিং রেসলিং নিয়ে কাজ শুরু করব?
জি জি অবশ্যই রিসেলিং তো করতে হবে, যেহেতু আপনি লিডারশিপ অর্জন করবেন, তখন একটা রিসেলিং ছাড়া কিন্তু আপনি লিডারশিপ অর্জন করতে পারবেন না। সেই ক্ষেত্রে রিসেলিং তো করবেনই, অ্যাক্টিভ ইনকাম করতে থাকবেন, পাশাপাশি প্যাসিভ ইনকাম ফোকাস করে কাজ করবেন, আস্তে আস্তে প্যাসিভ ইনকাম দাঁড় করাবেন। তো রিসেলিং লাগবে, আর রিসেলিং শুরুতে করতে হবে। করার পরে যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন, কারণ আপনার নিজের পরিপূর্ণ দক্ষতা অর্জন করতে হবে।
ইনশাল্লাহ।
কেন করতে হবে? কারণ আপনার মেম্বার হবে, আপনি লিডারশিপ একবার অর্জন করলে 10 জন মেম্বার আপনার সাথে যুক্ত হয়েছে, তো তাদেরকে তো মিনিমাম সর্বনিম্ন হইলেও তো কিছু সাপোর্ট দিতে হবে, অন্তত শুরু করতে হবে। এই জন্য রিসেলিং অবশ্যই আপনাকে করতে হবে, বা ওই ক্লাসগুলা করে এক্সপার্ট হবেন, নিজেও করবেন, মেম্বারদেরকেও ধাপে ধাপে সাপোর্ট দিবেন। এরপরে তো সাপোর্ট ক্লাস আছে, আমার সাথে যুক্ত করায় দিবেন, আমার চ্যানেলটাকে চিনায় দিবেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ। স্যার, এই যে ইমো মার্কেট প্লেসে নিয়ে কাজ করতে হলে ইমো অ্যাকাউন্ট কয়টা লাগবে?
ইমো অ্যাকাউন্ট তো আসলে কমসে কম 3টা রাখবেন। অনেকেই যারা এক্সপার্ট, ওই যে ক্লাসেও আসতেছে না, উড়াধুরা অর্ডার কনফার্ম করতেছে, তো যারা এক্সপার্ট তারা হচ্ছে 3টা 4টা করে রাখছে।
জি।
ইমো অ্যাকাউন্ট করা তো আর কোনো কঠিন কঠিন কিছু না। কারণ কি? কারণ ধরেন আপনার বাসার মধ্যে বা আপনার বাসার লগের বাসা, তার বাসা, সবারই অনেকে মুরব্বীরা বাটন ফোন চালায়, বাটন ফোনটা হাতে নিলেন, নিয়ে ওই নাম্বারটা দিয়া একটা অ্যাকাউন্ট করে ওনাকে দিয়ে দিলেন। কারণ উনি জীবনেও ওই ইমো চালাবে না, মুরব্বী মানুষ ইমো বুঝবেই না। তো আপনি ওনার নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে রাখলেন মার্কেটিং করার জন্য আর কি, ঠিক আছে? বাদ বাকি আপনার যে কয়টা সিম আছে ওই কয়টা দিয়ে করে রাখলেন।
জি।
আর হচ্ছে অনেকের সাথে সাক্ষাৎ হয়, দেখা হয়, তার লগে কথা বললেন, মোবাইলটা হাতে নিলেন, ওনার নাম্বারটা ওই যে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টে যাবেন, তারপরে একটা অ্যাকাউন্ট কি করবেন?
জি।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, এই আশিক আশকির আলী, হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো এভাবে 2-3টা অ্যাকাউন্ট রাখবেন, নিয়মিত সকাল একটা বিকাল একটা প্রোডাক্ট আপলোড দিবেন। যেহেতু গরমের সিজন, মৌসুম বুঝে কাজ করতে হয়।
জি।
কারণ আমের সিজনে যদি আপনি ওই কাঁঠাল বা ওই বিভিন্ন জাম খুঁজতে যান বা অন্য ফল পাবেন না, আর অন্য ফল নিবেও না। এরকম সিস্টেম আছে সব বিষয়ে। এখন গরমের সময় ওই সিস্টেমে কাজ করবেন, শীতের পোশাক নিয়ে কাজ করলে তো এখন সফল হবেন না। ছোট ছোট এয়ার কুলার ফ্যান আছে, এগুলো নিয়ে কাজ করতে পারেন। ওই যে সিম মেমোরি সাপোর্টেড এইগুলির খুব চাহিদা আছে, বা সর্বাধিক বিক্রিত অনেক প্রোডাক্ট আছে, এগুলো নিয়ে কাজ করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে মেয়েদের যে ঘড়িগুলো আছে, ইমুতে ছেলেদের থেকে মেয়েরা বেশি, আমি খেয়াল করছি।
ইনশাল্লাহ। জি।
তো এই ঘড়ি নিয়ে কাজ করতে পারেন। যেমন আমি একটা ঘড়ি নিয়ে কাজ করছিলাম, ওই ঘড়িটা ইমুতে আপলোড করার পরে মানে আমি লাস্টে বাধ্য হয়েছি যে ওই প্রোডাক্ট ডিলিট করে দিতে।
কারণ মেম্বার সাপোর্ট দিব বা নিজে একটা ক্লাস করব বা করাইবো বা কোনো কাজ করব, কোনো সুযোগ নাই। এত ফোন, এত মেসেজ, লাস্টে আমি পাগল হয়ে গেছি এবং ওই ঘড়িটা ডিলিটই করে ফেলছি মুখ থেকে। মানে এই একটা অবস্থা হয়েছিল। এই জন্য ওই সিস্টেম মতো প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে। এমন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন যে প্রোডাক্ট উনি বাজারে গেলেই পাবে, এরকম প্রোডাক্ট নিয়ে তো কাজ করার দরকার নাই। আর যারা লোকেশন সেট করেন, ওই শহরে সেট করেন, শহরের মানুষ ওই 150 টাকা বা 100 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার যে দোকানে গেলেই পাওয়া যায় এই প্রোডাক্ট নিবে না। এই প্রোডাক্ট নিয়ে কাজ করলে তো আপনি বিক্রি করতে পারবেন না। গ্রাম সাইড সিলেক্ট করবেন, যে মানুষগুলা এই প্রোডাক্টগুলা তাদের বাজারে পায় না বা একটু দূরে গেলেও পায় না, শহরে যেতে হয় বা ঢাকা আসতে হয়, এরকম একটা পরিস্থিতি হয়ে যায়। এই জন্য তারা মনে করে এই গরমের মধ্যে ওই ঢাকা যাবো আসবো, গাড়ি ভাড়া খরচ, তারপরে জ্যামজট, কত গরম, তার চেয়ে ভালো অনলাইন থেকে কেনাকাটা করে ফেলি, এরকম একটা বিষয়। এই জন্য সিস্টেম মতো কাজ করতে হবে, ওই প্রোডাক্ট নিয়ে কাজ করতে হবে, এমন এমন জায়গায় লোকেশন সেট করতে হবে যে ওই জায়গায় এই প্রোডাক্টটা আপনার মানে নাই, গ্রামের মধ্যে নাই, ধরেন এই প্রোডাক্টই গ্রামের মধ্যে নাই, তো এরকম একটা বিষয়। আচ্ছা, আমরা কিভাবে গ্রামে লোকেশন অ্যাড করব মানিক মাহমুদ ভাই বলছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, গ্রামের মধ্যে দেখবেন যখন লোকেশন সেট করবেন তখন ধরেন ময়মনসিংহের মধ্যে সেট করলেন, তখন দেখবেন কি ময়মনসিংহের মধ্যে যে শহরটা আছে এর থেকে একটু দূরে দেখবেন কি গ্রাম সাইড নীল, অর্থাৎ গাছপালা দেখা যাচ্ছে, বা 10 কিলো দূরে, 15 কিলো দূরে এরকম একটা সাইট সিলেক্ট করবেন। ঠিক আছে, আগে আপনার নিজের এলাকাটা দেখবেন, আপনাদের বাজার থেকে ধরেন 10 কিলো দূরে আরেকটা বাজার আছে, হয়তো আপনি জানেন, তো এতটুকু কতটুকু দূরে ম্যাপের মধ্যে দেখা যায়। তো যখন কোনো সেট করবেন ঠিক এতটুকু দূরে আইডিয়া বশত, বা নদী সাইড দেখবেন যে নদী দেখা যাচ্ছে, নদীর সাইড সাইড এলাকার মধ্যে দিবেন। কারণ যারা হাওর এলাকা নদীর মধ্যে থাকে বা নদীর তাদের শহর অনেক দূরে হয়, বিশেষ করে 15-20 কিলো দূরে হয়, তো তারা ওই মাসে একবার মার্কেটিং করে বা ওই সময় নিয়ে যায়। তো ওই মানুষের কাছে যদি আপনি প্রোডাক্ট পৌঁছাতে পারেন তাহলে দেখবেন সে অনলাইন থেকে নিয়ে নিছে, এরকম একটা বিষয়। হ্যাঁ, আরো কারো কোনো প্রশ্ন থাকলে আসেন। দেরি করবেন না, সরাসরি
আসসালামু আলাইকুম লিডার,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এমডি সাদ্দাম হোসেন আলী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
কেমন আছেন? জি। জি লিডার। জি আলহামদুলিল্লাহ। লিডার, ওই যে আমি জানতে চাইতেছিলাম যে বিদেশে কিছু ফ্রেন্ড আছে, ওনারা আর অ্যাকাউন্ট করতে চাইতেছিল, এখন ওনাদের ব্যাপারে একটু পরামর্শ দিতেন যদি মেহরবানি করে।
আচ্ছা আচ্ছা, আপনি মাইক্রোফোন মিউট করেন, আমি বলি। জি, বিদেশে কয়েকজন আপনাকে নক দিছে, আর আমার সাথে অলরেডি বিদেশে মানে 10-15 জন কাজই করতেছে। কেউ সৌদি, কেউ বাহরাইন, কেউ নেপাল, কেউ ভুটান বা বিভিন্ন শহরে আছে, এবং একজন বাহিরের থেকে অ্যাসোসিয়েট লিডার হয়ে গেছে। সেই ক্ষেত্রে বিদেশ থেকে যদি কেউ কাজ করতে চায় তখন তাকে বলবেন আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে কাজ করতে পারবেন, তবে অ্যাকাউন্ট করতে হবে বাংলাদেশি নাম্বার দিয়া। আপনি হয়তো বাসায় আপনার ওয়াইফ বা আব্বু আম্মু বা বন্ধু বান্ধবের সাথে কথা বলেন ইমোর মাধ্যমে, অবশ্যই কথা বলেন।
তো আপনি কি করবেন, তাদেরকে বলবেন যে এখন একটা কোড যাবে, ওই কোডটা শুধু আমাকে দাও। তো তাদেরকে বলবেন যে নাম্বারটা যাতে আপনার ফ্যামিলির মধ্যে থাকে, বা আপনার নাম্বার হয়তো আপনি বাসায় রাইখা চলে আসছেন বিদেশ, বা আপনার ওয়াইফের নাম্বার দিয়ে আপনি করেন, ওনার থেকে খালি ইমোর মাধ্যমে কোডটা নেবেন। এরপরে অ্যাকাউন্ট করার পরে এরপরে আপনি যে কোনো দেশের থেকে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেমন আমার যে মেম্বার একজন আজকে অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করছে, সে কিন্তু দেশের বাহির থেকেই অর্জন করছে, ঠিক আছে, সে কিন্তু দেশের মধ্যে না। তো বিদেশ থেকেও অ্যাসোসিয়েট লিডার হয়ে গেছে। তাহলে কতটুকু অ্যাক্টিভ আর কতটুকু কাজ করতেছে। যদি সে বিদেশে কাজ করে, অলরেডি তো মিনিমাম হলেও 30,000 টাকা ইনকাম করে, এবং সেলফের মধ্যেও একটা পজিশন তার তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো বিদেশের বিষয়টা মোটামুটি বুঝতে পেরেছেন। বিদেশ থেকে কেউ যদি কাজ করতে চায়, অবশ্যই বাংলাদেশি অ্যাকাউন্ট দিয়া আগে নাম্বার অ্যাকাউন্ট করতে হবে, নাম্বার দিয়া, তারপরে সে কাজ করতে পারবে, অসুবিধা নেই। হ্যাঁ, আর কোনো কিছু আছে কিনা বলেন। মাইক্রোফোনে আসেন, কার কি সমস্যার কথা অবশ্যই বলবেন। সাপোর্ট ক্লাসের ব্যবস্থা করা হয়েছে আপনাদের সমস্যা সমাধান করার জন্য। এখন যদি চুপ থাকেন তাহলে তো হবে না, সময় নষ্ট হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এমডি পারভেজ ভাই বলেন ইনশাল্লাহ।
আমার ফেসবুকে যে ধরনের সমস্যা হয়,
ফেসবুকে কি সমস্যা হয়?
বিএস উঠে না মোটো।
জি জি,
প্রোডাক্টে প্রোডাক্টে বিএস উঠে না মোটো।
আচ্ছা, আপনার কথা বোঝা যাচ্ছে না, আপনি একটু চ্যাট বক্সে মেসেজ করবেন। প্রোডাক্টের কি হয়, রিচ হয় না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাইক্রোফোন মিউট করেন, আমি বলি। আচ্ছা, অনেকের ফেসবুকে রিচ হচ্ছে না বা ওই নক আসতেছে না। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি শুরুতে বলবো, আপনি আমার ওই 9টা ক্লাস যদি না করে থাকেন অবশ্যই করবেন। অ্যাক্টিভ ইনকামের উপরে যে ফুল ক্লাসটা আছে এটা করবেন। করার পরে ফেসবুকে যদি আপনি হয়তো নতুন বা পুরাতন হন, যাই হন, আপনারা অনেক কিছু মানুষের ভিডিও বা অন্যের টেক্সট নিজেদের প্রোফাইলে শেয়ার করে ফেলেন, ঠিক আছে? এখন কিন্তু ফেসবুক মনিটাইজ করা যায়, ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। অন্যের কোনো ভিডিও বা টেক্সট বা কোনো কিছু যদি কপি করে আনেন, সেক্ষেত্রে সমস্যা, এবং আপনার কোনো কিছুই ফেসবুক কিন্তু ভাইরাল করবে না। আপনার নিজের কোনো ভিডিও ভাইরাল করবে না, কোনো পোস্টেও না, কোনো প্রোডাক্টও না। এই সমস্ত বিষয় থেকে খুবই সতর্ক থাকতে হবে। এক, আর যেহেতু এই আইডি দিয়ে আপনার রিচ আসতেছে না, অবশ্যই আপনি আরেকটা আইডি রাখবেন, অবশ্যই আরেকটা আইডি রাখবেন, ওই মার্কেট প্লেসে আপলোড দিবেন। আর আপনি যদি নিয়মিত ইমো মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড করে যদি ভাইরাল, একটা প্রোডাক্ট ভাইরাল হয়ে যায়, আমি মনে করি যে আর ওই ফেসবুক মার্কেট প্লেসের আপনার যাওয়ার কোনো সুযোগই নাই, ঠিক আছে? এত নক আসবে, আপনার খাবার দাবার ঘুমও চলে যাবে। যেমন সোহেল ভাইয়ের কিছুদিন আগে ঘুম টুম উড়ে গেছিল, সোহেল ভাই লাইনে আছে, ঠিক আছে, এমডি সোহেল রানা, উনি আমাকে নক দিয়ে বলছে যে খাবারেরও সময় পায় না, গোসলেরও সময় পায় না, এই যে 1000 নক দেয়। দেখেন উনি আবার বলতেছে যে 1000 নক দেয়, আপনারা কোনো রেসপন্স পান না, আর উনি বলে 1000 নক দেয়। তো দৈনিক আমি ধরি 1 থেকে 150 জন লোক যদি নক দেয়, আর আপনি যদি সিস্টেম মতো যদি কাস্টমার ডিলিংটা করতে পারেন, তাহলে দেখবেন যে খুব ইজিলি 4টা 5টা অর্ডার কনফার্ম করতে পারবেন। যেমন সকালের ক্লাসে এক ভাই বলল যে ওনাকে 4000 মানুষ নক দিছে, উনি 9টা অর্ডার কনফার্ম করছে। আচ্ছা, তারপরে 9টাতে যদি 100 টাকা করেও লাভ থাকে, তাও 900 টাকা ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো উনি নতুন মানুষ, ফুল প্রসেস বুঝে নাই। এই 4000 মানুষকে যদি ল্যান্ডিং করে ওনার পেজে নিয়ে আসতে পারতো, তাহলে ভবিষ্যতে বা কিছুদিন পরে এই পেজ থেকে ওনার অনেক প্রোডাক্ট সেল হতো। আর পেজের মধ্যে কিভাবে 20টা প্রোডাক্ট মিনিমাম 20টা এমন আকর্ষণীয় প্রোডাক্ট রাখবেন, একটা মানুষ আপনার পেজে ঢুকলে একটু ঘোরাফেরা করলে দেখবেন যে এই 20টার থেকে 3 থেকে 4টা প্রোডাক্ট তার আরও পছন্দ হয়ে গেছে। একটা কাস্টমারের কাছে বারবার প্রোডাক্ট বিক্রি করা, যেটা আমি করছি এবং এই ট্রিক্সটাই শেয়ার করছি ওই 9টা ক্লাসে। ওই 9টা ক্লাস করবেন, ইমুতে 2-3টা আইডি রাখবেন, প্লাস আপনার ফেসবুকের যেটা আসতেছে না ওটা বন্ধ রাখেন, আরেকটা আইডি রাখেন, ওই আইডিতে নিয়মিত সঠিকভাবে পোস্ট করবেন। যেমন কোনো ইমোজি দিতে পারবেন না, সেলফ থেকে সরাসরি টাইটেল ডেসক্রিপশন কপি করে দিবেন না, আপনি নিজের থেকে কিছু লিখবেন। সেলফ থেকে যদি একটা থ্রি পিসের কাজ করেন, লেখা আছে সুতি থ্রি পিস, এটা হলো টাইটেল, তো আপনি এই টাইটেল শুধু টাইটেলই বসায় দিলেন। সেলফ থেকে কি ওই সুতি থ্রি পিসের প্রোডাক্ট নিয়ে কি একজন আপনি কাজ করেন? হাজার হাজার মানুষ কাজ করে। তো হাজার হাজার মানুষ যদি এই একই টাইটেল দেয়, তো ফেসবুক মনে করবে স্ক্যাম। দেখবেন যে রিচ চলে আসছে, ওই রিস্ক আসছে, লিমিটেড, আপনাকে আপলোডই করতে দিচ্ছে না, ঠিক আছে? তো আপনি নিজে থেকে কোনো কিছু লিখে দিবেন যাতে কন্টেন্টটা ইউনিক হয় এবং এটা ফেসবুক যে বুঝতে পারে যে না সে সঠিক লোক এবং সে সিরিয়াস হয়ে নামছে, তো তার প্রোডাক্ট ভাইরাল করা যেতে পারে, অসুবিধা নেই, এরকম একটা বিষয় চলে আসে। এজন্য আপনারা নিজের থেকে কিছু লিখবেন। যেমন আছে কি সুতি থ্রি পিস, তো আপনি কি করলেন, লাগাই দিলেন সুতি থ্রি পিস, নিত্য নতুন ডিজাইন বা আকর্ষণীয় ডিজাইন বা মেয়েদের জন্য যে কোনো একটা কিছু নিজে থেকে একটু লিখে দিলেন যাতে ইউনিক হয়ে যায়। যখন ইউনিক হয়ে যাবে তখন আর রিচ আসবে না, লিমিটেড আসবে না, আপনাকে ফেসবুক মার্কেট প্লেস থেকে যে প্রোডাক্ট আপলোড দিতে দিচ্ছিল না ওটাও আসবে না, কখনোই আসবে না, ঠিক আছে? এই জন্য নিজের সব কিছু নিয়ে যদি মাঠে নামেন কোনো সমস্যা নাই।
আর ডেসক্রিপশনের মধ্যে অনেকের ইমোজি থাকে, অনেকের বিভিন্ন সমস্যা থাকে। এই সমস্যা নিয়েই আপনারা কি করেন, ইমোজি নিয়ে ওই আগুন, ফায়ার ইমোজি, বিভিন্ন কার্টুন ইমোজি, এগুলা সহ কি করেন আপনারা কপি করেন আর দিয়ে দেন, এই জন্য সমস্যার সম্মুখীন হয়ে যান। তো আশা করি বুঝতে পেরেছেন। ইমোতে 2-3টা আইডি রাখেন, আর ফেসবুকেও পারলে 2টা 3টা আইডি রাখেন, যেটাতে আসে না সেটা দেওয়া দরকার নাই, বাদ বাকি নতুন মধ্যে নতুন সিস্টেমে শুরু করেন ইনশাআল্লাহ। পরবর্তীতে কারো কোনো সমস্যা থাকলে বলেন। আচ্ছা, এক ভাই কমেন্ট করছে যে ভালো ভেন্ডর
লিডার, নতুন কয়েকজন লোক ঢুকতে চাচ্ছে।
কোথায় কোথায় উঠে যাচ্ছে,
তো আমার আমার থেকে লেফার হতে চাচ্ছে আর কি, ওদেরকে কিভাবে প্রশিক্ষণ দিব?
মানে ওই কোর্স নিয়ে যুক্ত হইতে চাইতেছে আপনার সাথে টিম মেম্বার হিসাবে?
জি।
জি আলহামদুলিল্লাহ, প্যাসিভ ইনকাম এটা। আপনি মাইক্রোফোন বন্ধ করেন, আমি বলতেছি। যেহেতু প্যাসিভ ইনকাম এটা আগে শিখতে হয়, হ্যাঁ, কারণ ইনভাইটেশন প্রেজেন্টেশন যদি সঠিকভাবে না দিতে পারেন তাহলে আপনি কি করতে পারবেন, তারা বিভ্রান্ত হবে, তারা নেগেটিভ হবে, সেলফে কাজ করবে তো দূরের কথা, এরপরে সেলফকে মনে করবে যে ওই যে ক্লিক করলে যে ইনকাম হয় কিছু সাইট আছে না, মনে করবে যে self ওইরকম সাইট। এই জন্য এগুলো অ্যাডভান্স লেভেলের ইনভাইটেশন প্রেজেন্টেশন শিখে মাঠে নামতে হবে ইনশাল্লাহ। আর আমি যেহেতু 5টা ক্লাসেই করাবো, আজকে রাত 10টা থেকে শুরু করব বা দেরি হইলেও শুরু করে ফেলবো। আজকে বেসিক ক্লাস হবে এবং আপনাদের আইডি ঠিক করব, প্লাস আপনাদেরকে 3টা গ্রুপ খুলবো, কোন গ্রুপের কি কাজ এগুলো আজকে সেট আপ দেওয়াবো শুধু। এরপরের বার কোথায় গ্রাহক পাবেন সেটা সেট আপ দেবো। এরপরের বার ওই আপনার সাপোর্ট গ্রুপের মধ্যে আমার সেট আপটা সেট করে দেব। তারপরের ক্লাসে ইউটিউব নিয়ে কি কাজ করবেন যারা তাদেরকে সেট আপ দিব। এরপরের ক্লাসে ফাইনাল কিভাবে কাজ স্টার্ট করে ফেলবেন, 5টা ক্লাসে একদম টোটালি A to Z বুঝিয়ে দিব। এরপরে থেকে প্যাসিভ ইনকাম সম্বন্ধে আপনার আর কোনো মন্তব্য থাকবে না এবং কারো কাছে কোনো কিছু জানারও দরকার নাই ইনশাল্লাহ। পরবর্তীতে কে আছেন আসেন, খুব তাড়াতাড়ি সমস্যার কথা বলে ফেলেন। এটা সমস্যা সমাধান করার ক্লাস, ঠিক আছে? এই ক্লাসেই হচ্ছে সমস্যা সমাধান করা। এখন যদি সমস্যা না বলেন, আমি এখন যদি মনে নাও থাকে, আমি বলছিলাম যে সারাদিন নোট করবেন, নোট করে লিখে রাখবেন যে এই সমস্যা, সরাসরি মনে থাকে না, নোটটা দেখে বলে ফেলি, এরকম একটা সিস্টেম, মানে আপনাদেরকে বুদ্ধিও শিখাই দিলাম আমি। আচ্ছা, যে জুবায়ের আহমেদ ভাই, উনি কিছু বলতে চাচ্ছে হয়তো, আপনি মাইক্রোফোনে আসেন। জুনায়েদ আহমেদ আনিক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি লিডার, যদি কারো প্রশ্ন না থাকে তাহলে আমি একটা প্রশ্ন করি।
হ্যাঁ অবশ্যই, এটা প্রশ্ন করার ক্লাসেই। হ্যাঁ, খাবিরুল ইসলাম ভাই, আপনি ভিডিও বন্ধ করে দেন, বলেন।
জি। জি জি, আমার একটা মেম্বার উনি একটু ভেন্ডর নিয়ে কাজ করতে চাচ্ছে, যদি ভেন্ডর বিষয়ে যদি কোনো পরামর্শ দিতেন ভালো হতো আর কি।
আচ্ছা মিউট করেন, আমি বলি। ভেন্ডরশিপ নিয়ে কাজ করতে গেলে নিজস্ব প্রোডাক্ট থাকতে হবে এক। দ্বিতীয়ত হইতেছে আগেই আবেদন করা যাবে না, আবেদন করলে অ্যাকাউন্ট সাসপেন্ড হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আগে সাপোর্ট সেন্টারে যোগাযোগ করতে হবে এবং তারাও প্রথমে বেশি গুরুত্ব দেবে না, কিন্তু সিরিয়াস হইতে হবে আপনার। বারবার বলতে হবে, দেখেন আমি কোর্সেই নিছি, ভেন্ডরশিপ নিয়ে কাজ করব, তো আমি কিভাবে ভেন্ডরশিপ পাবো এই বিষয়ে আমাকে সর্বোচ্চ সহযোগিতা করেন। তখন ওনারা বলবে যে সঠিকভাবে আগে আবেদনটা করেন। যখন আপনি আবেদন করবেন তখন ওনারা আপনাকে একটা কল দিবে, এই কলের অপেক্ষা করতে হবে। আজকে দিতে পারে, কালকে দিতে পারে, 3 দিন পরে দিতে পারে। কল দিয়ে আপনাকে কি করবে, হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে এবং হোয়াটসঅ্যাপে বলবে যে আপনার কিছু প্রোডাক্টের ছবি দেন, প্রোডাক্টের 30 সেকেন্ড বা 1 মিনিটের একটা ভিডিও করে দেন, অথবা লাইভে আপনার প্রোডাক্ট দেখান। তখন আপনার এইগুলা প্রোডাক্ট দেখাইতে হবে বা ছবি পাঠাতে হবে রিয়েল প্রোডাক্টের। তখন যখন ওনার সব কিছু পাঠাবেন, সব কিছু দেখবে, তখন ওনাদের ট্রাস্টেড মনে হইলে বলবে যে ঠিক আছে, আমরা 24 ঘন্টার মধ্যে ভেন্ডরশিপ আপনার ওপেন করে দিব। আচ্ছা, এর মধ্যে আপনাকে জিজ্ঞাসা আপনার কি ট্রেড লাইসেন্স আছে কিনা, যেহেতু বিজনেস করবেন বৈধভাবে করতে হবে, সরকারিভাবে অনুমতি আপনার আছে কিনা। তখন যদি না থাকে তখন এটাও বলবেন যে আমি তো ঘরোয়াভাবে ব্যবসা করি, বাসা পাইকারি হাট থেকে মাল কিনে নিয়ে আসা বাসায় বিক্রি করি, বাসায় রেখে রেখে আমি বিক্রি করি, তো আমি চাচ্ছিলাম আমার তো লাইসেন্স নাই, আমি বাসা থেকে করি। তখন তারা বলবে আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বাসা থেকে বিক্রি করেন, তো আপনি যে মাল কিনে নিয়ে আসেন, হ্যাঁ ওই মালের একটা ওই যে রিসিপ্ট দেন, আপনি কত টাকার মাল কিনছেন একটা স্লিপ, ওই স্লিপটা দেন, ক্যাশ মেমো। তখন ওই ক্যাশ মেমোর একটা ছবি দিতে হবে, থ্রি পিস কিনলেন 20টা এত টাকা, লুঙ্গি কিনলেন 20টা এত টাকা, এভাবে সিরিয়াল করে লাস্টে কত 1.5 লাখ 2 লাখ টাকার মাল কিনছেন, এরকম একটা রিসিপ্ট তাদেরকে দিতে হবে ছবি আকারে। যদি রিসিপ্ট না থাকে তাহলে দোকানে যাবেন, একটা রিসিপ্ট বানাবেন দোকান থেকে, যে লেখেন 100 পিস 3 পিস এত টাকা, এত লাস্টে কত 1.5 লাখ টাকার মাল। তো আপনি এটা রিসিপ্ট দিলে তারা কি মনে করবে যে আপনি 1.5 লাখ টাকার মাল কিনা বাসায় রাখছেন, বা 80,000 90,000 50,000 টাকার মাল কিনা বাসায় রাখছেন, এগুলো নিয়ে এখন আপনি কাজ করবেন। তখন আর ট্রেড লাইসেন্সও লাগবে না, সরাসরি আপনাকে ভেন্ডরশিপ দিবে। এবং আমার যে 6টা মেম্বার আছে, এই 6টা মেম্বার এভাবেই নিছে ভেন্ডরশিপ, তাদের কোনো লাইসেন্স মাইসেন্স কিচ্ছু নাই। এবং তার মধ্যে এক মেম্বার আয়শা ফ্যাশন হাউস, উনি আজকে ওনার সাথে আমার কথা হয়েছে, উনি অলরেডি 15 দিন আগে জানাইছিল ঈদের 40,000 প্লাস ইনকাম হয়েছে, এবং ঈদের মধ্যে ওনার 50টা অর্ডার শুধু বাতিলই হয়েছে। আমাকে বলতেছে লিডার এই 50টা অর্ডার বাতিল হয়েছে, আমার কাছে মাল ছিল না আর কুরিয়ার সার্ভিস বন্ধ, আমি দিতে পারি নাই, নাহলে আমার মিনিমাম এখান থেকে 10 থেকে 15 হাজার টাকা এক্সট্রা ইনকাম হইতো। ঠিক আছে, তো ভেন্ডরশিপ যদি ভালো মাল নিয়ে কাজ করেন এবং পণ্য সঠিকভাবে পৌঁছায় দেন, 2 থেকে 3 দিনের মধ্যে পৌঁছায় দেন, তাহলে মনে করেন যে আপনার কাস্টমারের অভাব নাই, রিসেলাররা আপনাকে খুঁজবে। যেমন আপনারা ভালো ভেন্ডর খুঁজেন, এই ভালো ভেন্ডর যদি হইতে পারেন তো সেলফের সমস্ত রিসেলার আপনাকে খুঁজবে, আপনার প্রোডাক্টে মার্কেটিং করে আপনার বাড়ি ঘরে যত প্রোডাক্ট আছে দেখবেন সব শেষ করে দিছে। 50টা অর্ডার শুধু বাতিলই করছে কুরিয়ার সার্ভিস বন্ধ থাকার কারণে। তাহলে বুঝেন কি পরিমাণ অর্ডার ওনার কাছে আসছে। তো ভেন্ডরশিপ এভাবে নিতে হয় আর এই সিস্টেমে আগাতে হবে। আর আগে ভেন্ডরশিপের নিজে নিজে আবেদন করতে গেলে যদি ভুল কোনো তথ্য দেয়, অ্যাকাউন্ট সাসপেন্ড, শুধু ভেন্ডরশিপ অ্যাকাউন্ট সাসপেন্ড হবে, আর কখনো ভেন্ডরশিপ পাবে না। আগে সাপোর্ট সেন্টারে যোগাযোগ করে তারপরে ভেন্ডরশিপ নিতে হবে। তারপরে কারো কোনো প্রশ্ন থাকলে বলেন ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমরা প্রতিনিয়তই এভাবেই সাপোর্ট দিব আমাদের মেম্বারদেরকে। যারা আমাদের টিমে যুক্ত হয়ে কাজ করবেন সরাসরি আমাকে নক দিবেন। আমাদের টিমের পক্ষ থেকে এটা তো লাইভ সাপোর্ট, শুধু সরাসরি যে ক্লাসগুলো হয় ওই ক্লাসগুলো আমরা কি করি পার্সোনালিভাবে নিই, আমাদের গ্রুপের মাধ্যমে, বিজনেস গ্রুপে নেই, ওগুলো আমরা ইউটিউবে শেয়ার কখনোই করব না। এর জন্য যারা আমাদের সাথে কাজ করবেন সরাসরি আমাদের নক দিবেন।
লিডার, যেহেতু কারো প্রশ্ন নাই, তো আপনি যদি প্যাসিভ ইনকাম সম্পর্কে।